আসসালামু আলাইকুম। গাড়িতে তেল বেশি কী কারণে খায় আপনাদেরকে বলে দেখেন, তেলটা বেশি খাওয়ার কারণ এই তো দেখতে পাচ্ছেন ফিল্টারে একদম বাদ হয়ে গেছে। এখন আমরা নতুন একটা ফিল্টার লাগাবো। এই গাড়িটা তেল তো বেশি খাচ্ছে, কাজে গাড়িটা স্পিডও দিচ্ছে না, গাড়িটা একদম টানতেছে না। গাড়িটা না টানার কারণে আমি এই ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি। অবশ্যই তেলটা কম খাবে এটা পাল্টালে। এবং এই ফিল্টারটা কোথায় থাকে দেখেন, এখানে যে কার্বোটার আছে দেখছেন, এই কার্বোটারের ভিতরেই কিন্তু বাতাসটা ক্লিয়ারভাবে যাওয়ার জন্য দেওয়া থাকে। দেখছেন এই সামান্য ফিল্টারের কারণে কিন্তু কত তেল কম বেশি হয় আপনারা নিজেও জানেন না। ফিল্টারটি অনেক বড়, এর জন্যে ঢোকাতে অনেক খুব কষ্ট হয়। তো দেখলেন গাড়িটা পিক আপটা যখন দিচ্ছি, পিক আপ একদমই নিচ্ছিল না। পিক আপ টানা মাত্র গাড়িটা রানিং হওয়া বাদে আর পিছনে ঝুলতেছিল, গাড়িটাতে মানে খুব স্পিডই দিচ্ছিল না। এর জন্য ফিল্টারটি চেঞ্জ করা হলো। এখন গাড়িটির ফুল পিক আপ নিচ্ছে। তো ফিল্টারের সমস্যা হলে এগুলো সমস্যা হয়।